দর্শক, সিজনের শুরুতেই কিন্তু বিশাল ডিসকাউন্ট নিয়ে হাজির হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। কারণ জানেন যে জানুয়ারি থেকে কিন্তু ব্যাগের ব্যবসার সিজন শুরু, আর শুরুতেই কিন্তু বিশাল ডিসকাউন্ট নিয়ে আসছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। এখানে স্কুল ব্যাগের যদি আমি দেখাই, পেছনে প্রচুর প্রচুর কিন্তু স্কুল ব্যাগের নতুন নতুন কালেকশন। এছাড়াও রয়েছে ব্যাগের জগতে যত কালেকশন এ টু জেড পাবেন আলতাফ ব্যাগ গ্যালারি। তো আজকের ভিডিওটা মূলত যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, ব্যাগের ব্যবসার সন্ধান চাচ্ছেন, কোথা থেকে সরাসরি মূল কারখানা মালিকের কাছ থেকে ব্যাগ নিবেন, কিভাবে ব্যবসা করবেন, ব্যাগের ব্যবসায় লাভ কেমন, এই ভিডিওতে থাকবে সম্পূর্ণ তথ্য। আসসালামু আলাইকুম হৃদয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই ব্যাগের তো একদম হাউসফুল কালেকশন,
ভাই হাউসফুল কালেকশন তো অবশ্যই থাকবে ভাই। আপনারা জানেন যে আর কিছুদিন পূর্বেই কিন্তু আমাদের যে একটি ব্যাগের যে চাহিদা থাকে জানুয়ারি মাস, আর এই জানুয়ারি মাস কিন্তু আমরা সামনে রেখে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই দিচ্ছি বিশ টাকা, তিরিশ টাকা, কোনো কোনো প্রোডাক্টে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই। একেবারে ব্যাগের জগতে এই সর্বপ্রথমই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি দিচ্ছে কোন কোন প্রোডাক্টে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই, এই সর্বপ্রথম ভাই।
পঞ্চাশ টাকা পর্যন্ত, মানে পাইকারি কিনে পঞ্চাশ টাকা।
জি ভাই, পাইকারি কিনে ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন ভাই। ঠিক আছে ভাই, ইউজ পরিমাণ আইটেম ভাই, আইটেমের শেষ নাই ভাই, কত আইটেম লাগবে ভাই।
তাহলে আর ব্যবসা করতে আর সমস্যা কোথায়
চকবাজারের সবচাইতে বড় পাইকারি শোরুম হলো মদিনা আশিক টাওয়ারেই রয়েছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, সবচাইতে বড় পাইকারি শোরুম। আর এই শোরুমে আসলে পেয়ে যাবেন আপনি আপনার চাহিদা অনুযায়ী যেই কোনো ধরনের কোয়ালিটির প্রোডাক্ট চান, সব ধরনের প্রোডাক্ট। তো আজকে কথা বাড়াবো না, আজকে দেখাবো প্রোডাক্ট ভাই। এই দেখেন আমার হাতে একটি প্রোডাক্ট ভাই, বলেন তো এটা দেশি প্রোডাক্ট নাকি চাইনিজ প্রোডাক্ট ভাই?
ভাই? এটা তো চাইনিজ মনে হইতেছে।
ভাই এই প্রোডাক্টটার ভিতরে কালার রয়েছে দশটি কালার। আর প্রোডাক্ট গুলো দেখেন ভাই, আমরা সব সময় কিন্তু বলি যে ভাই বাজারের সেরা ইউনিক কালেকশন কিন্তু একমাত্র আমরাই বিক্রি করে থাকি ভাই। বাজারে হাজার হাজার ব্যাগ পাবেন, কিন্তু ইউনিক টাইপের ব্যাগ শুধু পাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই। আমাদের প্রত্যেকটা ডিজাইনের দিকে লক্ষ্য করবেন ভাই, একেবারে যদি ইউনিক টাইপের না হয় ভাই প্রোডাক্ট কেনার দরকার নাই। দেখেন ভাই এই প্রোডাক্টটা রয়েছে তিরিশ টাকা ডিসকাউন্ট। এই দেখেন এই যে এই একটি প্রোডাক্ট ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই। এই দেখেন তিরিশ টাকা ডিসকাউন্ট। এই দেখেন এই প্রোডাক্টটা রয়েছে বিশ টাকা ডিসকাউন্ট। একটি প্রোডাক্ট রয়েছে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন ভাই এই যে আগুনের গোলা ভাই, একেবারে হিট একটি কালেকশন ভাই, এই প্রোডাক্টটা পাবেন বিশ টাকা ডিসকাউন্ট ভাই। তারপরে দেখেন এই যে বড় সাইজের প্রোডাক্ট ভাই, একেবারে রেট কম। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তো এরকম যদি দেখাই ভাই অনেক অনেক আইটেম রয়েছে ভাই, অনেক অনেক আইটেম। শুধু একটু ধৈর্য ধরে দেখেন ভাই, একটি প্রোডাক্ট রয়েছে, দেখেন কত সুন্দর ভাই, প্রত্যেকটা প্রোডাক্টই কালার রয়েছে ছয় থেকে সাতটি করে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে বাড়ি বড় সাইজের ভিতরে পাট বেশি, দেখেন কয়টা পাট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তো দর্শক আপনারা যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলে আসুন। আর এই প্রতিষ্ঠানে আসলে কিন্তু সকল ধরনের school bag, ladies bag, trolley bag, যেই কোনো কোয়ালিটির ব্যাগ বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আমরাই দিচ্ছি বাজারের হট আইটেম একেবারে বাজারের সবচাইতে কম দামে। তো একটি প্রোডাক্ট রয়েছে।
ভাই শুনলাম এগুলো সব আপনাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি।
অবশ্যই ভাই, এই যা প্রোডাক্ট দেখেন ভাই সবগুলো প্রোডাক্টই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি। আর এই ফ্যাক্টরিতে তৈরি থাকাই কিন্তু আমরা এক একটি প্রোডাক্টে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি, বুঝছেন ভাই? বাজারে কিন্তু চক বাজারে আপনার পাইকারি যে ব্যবসা রয়েছে পাঁচ টাকা ছাড়তেই কিন্তু ভাই অনেক কষ্ট, আর সেখানে আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, বুঝতে পারছেন ভাই? তারপরে আসেন এই ধরনের সোনামণিদের জন্য লাইটিং, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভাই, দেখেন কত ডিজাইন লাগবে ভাই, ডিজাইন যদি একবার দেখানো শুরু করি শেষ নাই ভাই।
এত সুন্দর সুন্দর ব্যাগ, বাচ্চারা দেখলেই স্কুলে মানে ব্যাগের জন্য স্কুলে যাইতে মন চাবে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। তারপরে তারপরে এই দেখেন ভাই, এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই, এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
অস্থির কালেকশন ভাই।
তারপরে যারা একটু কম প্রাইসের ভিতরে চান, কম প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছে এই ধরনের প্রোডাক্ট গুলো রয়েছে। অনেক অনেক প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। এই দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে আসেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে আপনার এই যে কম প্রাইসের ভিতরে একটি প্রোডাক্ট রয়েছে। তো এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট পেতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার। আর এই মদিনা আশিক টাওয়ারে রয়েছে সকলের ভালোবাসার একটি মুখ আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। তো এখানে দেখেন, এখানে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন রয়েছে। এই যে একটি প্রোডাক্ট দেখেন, একেবারে নতুন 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 ডিজাইন আমাদের কাছে পাবেন। প্রতিনিয়তই কিন্তু আমরা নতুন নতুন মাল আনছি আর এনেই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তো যারা ব্যাগের ব্যবসা করতে চায়, বিশেষ করে স্কুল ব্যাগের ব্যবসা করতে চায়, সামনে যেহেতু সিজন, সিজন উপলক্ষে যারা নতুন নতুন কালেকশন সংগ্রহ করতে চায় সরাসরি চলে আসতে হবে ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার।
জি জি জি
এটা হচ্ছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি, মদিনা আশিক টাওয়ারের বেসমেন্ট দুই অবস্থিত।
জি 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 চকবাজারের সবচাইতে চকবাজারের সবচাইতে বৃহত্তম পাইকারি মার্কেট হলো মদিনা আশিক টাওয়ার।
এছাড়া যারা আসতে পারবে না তাদের
আর এই মদিনা আশিক টাওয়ারে রয়েছে আপনাদের সকলের ভালোবাসার একটি মুখ এবং বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। ভাই আমরা কিন্তু সব সময় কিন্তু বলি যে পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা, সেল বেশি করা। আর আমরা কিন্তু সেই পন্থা অবলম্বন করে কিন্তু আপনাদের ভালোবাসার দোয়া এবং এগিয়ে যাচ্ছি সারা বাংলাদেশে। আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে আমরা বাজারের থেকে কম দামে আমাদের প্রোডাক্ট দিচ্ছি কি না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো দেখতে পারেন আপনি ঘরে বসেই। তো আমাদের দায়িত্বে আমরা আমাদের আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছিয়ে দেব। তো কন্ডিশনের মাধ্যমেও কিন্তু আমাদের সুব্যবস্থা রয়েছে। তো আমাদের শোরুমটি আপনারা অবশ্যই ভিজিট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।